প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই খুব ভালো আছো আর তোমাদের প্রস্তুতি চলছে, বিশেষ করে বাংলা প্রস্তুতি তো চলছেই। আমি এর আগের দিন তোমাদের হলুদ পোড়া গল্পের মূল সারাংশটা বলেছিলাম এবং গল্পটা বিশ্লেষণ করেছিলাম। আজ আমি হলুদ পোড়া গল্পের ভাববস্তু এবং তার সাথে সাথে চরিত্রগুলো বিশ্লেষণ করব। দেখো, আমি শুরুতেই কিন্তু তোমাদের বলেছিলাম যে গল্পটা একদিনে আমি বিষয়টা বলে দিলাম বা একদিনে একটু প্রশ্ন আলোচনা করে দিলাম, তাহলে কিন্তু হবে না। এই গল্পটা যথেষ্ট গুরুত্বপূর্ণ গল্প, এখান থেকে বেশ কয়েকটা ক্লাস আমরা করব। আজ আমরা হলুদ পোড়া গল্পের প্রধানত চরিত্রগুলোর কথা বলবো এবং স্বভাবতই যখন চরিত্রগুলোর কথা আমরা বলবো তখন কিন্তু চরিত্র বিশ্লেষণের সাথে সাথে এই গল্প এবং গল্পের বিষয়বস্তুর প্রতি লেখকের মানসিকতার পরিচয়টাও আমরা খুব স্পষ্ট করে পেয়ে যাব। এই গল্পে আমরা খুব বেশি চরিত্র পাই না, আর চরিত্র পেলেও আমরা খুব অ্যাক্টিভ চরিত্র খুব বেশি পাই না। গল্পটির মূল বক্তব্য বিষয় যেটা, সেটা হলো মানুষকে কিভাবে সংস্কার এসে, সংস্কার না বলে বলবো কুসংস্কার এসে আস্তে আস্তে বশীভূত করে ফেলতে পারে, সেটাই কিন্তু এই গল্পটার মূল বিষয়বস্তু। এই গল্পের আমরা যে চরিত্রগুলো পাবো তাদেরকে দুটো পর্বে যদি আমরা ভাগ করে নিয়ে এগোই তাহলে কিন্তু আমাদের বুঝতে একটু বেশি সুবিধে হবে। দুটো পর্বে বা দুটো ভাগে, একদিকে আমরা পুরোপুরিভাবে একদল মানুষ যারা সংস্কার, এই প্রচলিত যে প্রথা, অন্ধ কুসংস্কার, এদের প্রতি যাদের আনুগত্য একেবারে কোনো বিচার বোধহীন আনুগত্য, মানে তারা এটা নিয়ে কোনো প্রশ্নই করে না, তারা যেন শুধুমাত্র গ্রহণ করে। সংস্কারের প্রতি তাদের বিশ্বাস একেবারে অটল, সংস্কারের টা তাদের কাছে বিশ্বাসের রূপ নিয়ে নিয়েছে। এরকম একদল চরিত্রকে আমরা পাবো। আর একটি দুটি ব্যতিক্রমী চরিত্র পাবো যারা এই ব্যাপারটাকে অন্তত একটা সময় পর্যন্ত একটু তার বিরোধিতা করেছেন, যারা বোঝাতে চেয়েছেন বিষয়টা ঠিক নয়, কিন্তু ওই হলুদ পোড়ার গন্ধে যেমন মানুষের ভেতর থেকে লুকিয়ে থাকা ভূত কথা বলে ওঠে, ঠিক তেমনি মানে যেমন করে সে অবশ হয়ে যায়, তার সমস্ত শক্তি নিস্তেজ হয়ে পড়ে, ঠিক তেমনি করে ব্যক্তিত্ব, বিজ্ঞানের বোধ, যুক্তিবাদ যেমনই প্রখর হোক না কেন, এই কুসংস্কারের গন্ধ যখন তাকে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে তখন তার বিজ্ঞানের বোধও কিন্তু মাথা নত করছে, অর্থাৎ সেও কিন্তু কুসংস্কারের বশীভূত হয়ে যাচ্ছে। এরকম চরিত্র আমরা পাবো, তবে সেটা খুব কম। সেটা আমরা পাবো একমাত্র ধীরেনকে। আর সংস্কারের দিকে পাবো সমস্ত গ্রামবাসী, কুঞ্জ, পঙ্কজ ঘোষাল, নবীন, প্রত্যেকে।
তারপর ধীরেনের বউ শান্তি, তারপর ধীরেনের যে পিসি রয়েছেন, প্রত্যেককেই আমরা পাবো। তো এখানে আমরা জানি যে ঘটনাটা আমরা আগের দিনই বলেছিলাম, বলাই চক্রবর্তী এবং ধীরেনের যে বোন শুভ্রা, দুটো মৃত্যুকে কেন্দ্র করে ঘটনাটা মূলত আবর্তিত হয়েছে। একদিকে আমরা সংস্কারের দিকে পাবো, আমরা বলেছিলাম যে সমস্ত গ্রামবাসীকে, তাদের মধ্যে কোনো নিজস্ব চিন্তাভাবনার ব্যাপার নেই, তারা শুধু ঘাড় নাড়া জনসাধারণ, যেদিকে বিশেষ করে যেদিকে সংস্কারের কথা আছে, যা যা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে কোনোভাবেই প্রমাণ করা যায় না, তার সমস্ত কিছুর প্রতি এই গ্রামবাসীদের অকুল আনুগত্য। তাই যখন দামিনী এভাবে অসুস্থ হয়ে গেলেন এবং দামিনীকে সুস্থ করার জন্য যখন বলাই চক্রবর্তীর ভাইপো নবীন যখন ওঝা এবং ডাক্তার দুটোই নিয়ে এলেন, বিশেষ করে প্রথমে তো ওঝা এসেছিল, সেই ওঝা যিনি কুঞ্জ যখন এলেন তখন পুরো গ্রাম ভেঙে পড়েছিল ওই দামিনীর কি পরিস্থিতি হবে সেটা দেখার জন্য। এবং তারা কিন্তু একটা অটুট বিশ্বাস নিয়েই এসেছিল যে দামিনীকে ভূতে ধরেছে, সেই দামিনীর ভেতর থেকে ভূত কিভাবে তাড়ানো হবে। কুঞ্জ মাঝি আমরা জানি একটি উল্লেখযোগ্য ওঝা চরিত্র, সে তো বিশ্বাস করবেই, কারণ মানুষকে হলুদ পোড়ার ধোঁয়া দেখিয়ে বা হলুদ পোড়ার গন্ধ দিয়ে তার চিন্তাভাবনাকে বশ করে ফেলা, চিন্তাভাবনাকে অবশ করে ফেলা, যার মধ্যে প্রাণ আছে তাকে জড়বস্তুতে রূপান্তরিত করে দেওয়া, এই ভেলকিবাজিটা খুব ভালো করেই জানা আছে কুঞ্জর। কুঞ্জ একটি অত্যন্ত শঠ প্রকৃতির লোক, অথবা সে নিজেও কিন্তু এটা বিশ্বাস করে, অর্থাৎ তার মধ্যে শিক্ষাহীনতা, যুক্তিহীনতা, বিজ্ঞান চিন্তার অভাব সবকটি কিন্তু পুরো মাত্রায় বজায় রয়েছে। তাই দামিনী যখন কুঞ্জ ঘোষালে কুঞ্জ ঘোষাল এসে তার চুলগুলো বেঁধে দেয় আঁট করে এবং তাকে মারতে থাকে, কলসি কলসি জল দিয়ে তার মূর্ছা তাড়ানো হয়, তখন দামিনী যখন বলে ওঠে যে আমি এটা করিনি, আমাকে তোমরা মেরো না, আমি আমি শুভ্রা, আমাকে বলাই খুড়ো আমাকে খুন করেছে। এবং কুঞ্জকে কিন্তু, কুঞ্জ যে একা এতটা বাড়তে পেরেছে তা নয়, একটা চারা গাছ যেমন আশেপাশে কেউ তাকে জল দেবে, কেউ তাকে মাটি যোগাবে, তবেই সে চারা গাছটা যেমন একটা বৃহত্তর বৃক্ষে পরিণত হতে পারে, ঠিক তেমনি বৃহত্তর বৃক্ষে পরিণত হতে পেরেছিল অন্যতম একটি চরিত্র পঙ্কজ ঘোষালের, তাদের মতন এবং গ্রামবাসীদের মতন মানুষের সাহায্যে। তার কারণ যখন কুঞ্জ তাকে এভাবে দামিনীকে নির্যাতন করছিল, তখন পঙ্কজ ঘোষালই কিন্তু তাকে বারবার করে অনুপ্রাণিত করছিল যে কুঞ্জ শুনছো তো, শুভ্রাকে এই সময় শুধিয়ে নাও চট করে কে তাকে খুন করেছে। অর্থাৎ সে যেন কুঞ্জর ঘাড়ে এটা চাপিয়ে দিচ্ছে, আর কুঞ্জ যেন কোনো কোনো সময় তাকে কি করছে, এই তার অর্ডারটাকে, তার আদেশটাকে যেন মান্যতা দিচ্ছে। আর দামিনী সেই সময় কাতরভাবে বলে যে আমি শুভ্রা, চাটুজ্জে বাড়ির শুভ্রা এবং বলাই খুড়ো আমাকে খুন করেছে। তো এই যে কুঞ্জ, সে একদম একটা টিপিক্যাল চরিত্র, গ্রামবাসীরা টিপিক্যাল চরিত্র। এখানে আমরা পাচ্ছি পঙ্কজ ঘোষালকে, সেও কিন্তু একটা টিপিক্যাল চরিত্র। কারণ যখন দামিনী বলে যে এভাবে হত্যা আমাকে মেরেছে, তখন সবাই তো খুব অবাক হয়ে যায়। সবাই বলবো না, কেউ কেউ অবাক হয়, বিশেষ করে যারা একটু তাদের মধ্যে অন্যরকম, তারা বেশ অবাক হয় যে একটা মৃত মানুষ কি করে খুন করতে পারে। তখন তার ব্যাখ্যাটাও কিন্তু সবার জন্য বিশ্বাসযোগ্য করে দিয়েছিল ওই পঙ্কজ ঘোষালই। বলেছিল যে হ্যাঁ, কেন পারে না, যখন শ্মশান দিয়ে মানুষে যায় তাহলে কি ভূত এসে তাদের গলা টেপে গলা চেপে ধরে না, গলা টিপে দেয় তো, তাহলে কিভাবে দেয় না, তারা নিজেরা পারে না, কাউকে একটা ভর করে, যেমন বলাই চক্রবর্তী একজনকে ভর করেছে, সে হলো দামিনী। এইভাবে পঙ্কজ ঘোষাল কিন্তু একজন গণ্যমান্য ব্যক্তি, গ্রামের একজন বয়োবৃদ্ধ, তিনি যদি চাইতেন তাহলে গ্রামের মানুষকে তিনি অন্যরকম ভাবেও বিশ্বাস করাতে পারতেন, কিন্তু তা না, তিনিও এই কুঞ্জর সাথে সাথে হলুদ পোড়ার গন্ধটি যেন তাদের নাকের মধ্যে আরো বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্য কথাটা বললেন। এবং তাকেও আমরা কিন্তু এই কুসংস্কারের পক্ষপাতী, একদম টিপিক্যাল যারা পক্ষপাতী তাদের মধ্যেই রাখবো। এদের চরিত্রের অন্যতম দিক কি না, এরা হলো যুক্তিবুদ্ধিহীন, এরা কোনো বিচার বিবেচনাহীন, কোনো রকমের বৈজ্ঞানিক চিন্তাভাবনা বা পরম্পরাকে এরা স্বীকারই করে না, কোনো রকমভাবে নিজেকে প্রশ্ন করতে জানে না। এরা শুধু মান্ধাতার আমল থেকে বয়ে আসা কতগুলো বস্তা পচা সংস্কার এবং গ্রামের মানুষদের শিক্ষাহীনতার দ্বারা নির্মিত কতগুলো নিয়মকে ঘাড়ে করে বহন করে। এই কথাগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, কুঞ্জ এবং পঙ্কজ ঘোষালের মতন চরিত্ররা। কিন্তু এদের মধ্যে থেকে আমরা একটু অন্যরকম ভাবে দেখব কৈলাস ডাক্তারকে। আমরা জানি নবীন, সে কিন্তু কৈলাস ডাক্তারকেও খবর দিয়েছিল। আচ্ছা, নবীনের কথা আমরা এখানে বলবো যে বলাই চক্রবর্তীকে হত্যা মানে হত্যা করা হয়েছিল, কে বা কারা মেরেছিল, সেই বলাই চক্রবর্তীর একমাত্র ভাইপো ছিলেন নবীন। তিনি শহরে চাকরি করতেন, কিন্তু তার কাকার মৃত্যুর পর সমস্ত কিছু ভোগ করার মানে জন্য তাকে এখানে আমন্ত্রণ জানানো হয়। ভালো যে উত্তরাধিকার সূত্রেই নবীন এগুলো পেয়েছিল। চল্লিশ টাকা চাকরি ছেড়ে সে কি করলো, শহরে চলে এলো। নবীনের মধ্যেও কিন্তু আমরা শহরে ছিল বটে, কিন্তু শহুরে যুক্তিবুদ্ধির কোনো ছাপ বা কোনো প্রভাব দেখতে পাইনি। এখানে এসে সে প্রথমে পঞ্চাশ টাকা একটা রিওয়ার্ড ঘোষণা করলো যে তার কাকার খুনিকে ধরে দিতে পারলে সে তাকে ফাঁসি কাঠে ঝোলাবে, আর যে ধরে দেবে তাকে সে এই পুরস্কারটা দেবে। আর ক্রমাগত কোঁচার খুঁটে সে কিছুদিন চশমার কাঁচ মুছতে লাগলো। তার এই লেখকের এই বর্ণনাটাই বলে দেয় যে নবীনকে যতটা তা সে লোকের কাছে দেখাচ্ছে তার শোক কিন্তু অতটাও ভেতর থেকে বা আন্তরিক শোক ছিল না। তো নবীনের স্ত্রী ছিল দামিনী। দামিনী যখন অসুস্থ হয়ে গেল তখন নবীন কিন্তু চাইলে সে ওই একমাত্র কৈলাস ডাক্তারকেই ডাকতে পারত পারত তার কারণ কি, নবীন এমন একজন ব্যক্তি, সে তার কাছে কিন্তু বিজ্ঞানের সঙ্গও ছিল। কে সেই বিজ্ঞানের সঙ্গ? না ধীরেন শুভ্রার দাদা, যিনি একজন বিজ্ঞানের ছাত্র, নবীন কিন্তু তার সহপাঠী। যদিও নবীন বয়সে দু তিন বছরের বড়, তাহলেও তারা একই সঙ্গে পড়েছেন। কিন্তু নবীনের মধ্যে তাহলে নবীনের সম্পর্কে কি পাচ্ছি? শহুরে বটে, কিন্তু শহুরে আবহাওয়ায় সে খানিকটা স্বার্থপরতা হয়তো শিখেছে, কিন্তু শহুরে চিন্তাভাবনা, উদারতা এসব বা কোনো বিজ্ঞানবোধ চাকরি করলেও তার মনের মধ্যে সেরকম কোনো প্রসারতার পরিচয় আমরা এখানে পাইনি। নবীনও কিন্তু গ্রামে এসে শুধু নয়, তা সেও কিন্তু মনে মনে এরকম একটি গ্রাম্য সংস্কারময় চিন্তাভাবনাকেই পোষণ করেছে। তাই যখন তাকে ধীরেন প্রাথমিকভাবে অন্তত বলেছেন যে তুমি ডাক্তারকেই খবর দাও দামিনীর কথা শুনে, তখন নবীন কিন্তু বলেছে যে না, গ্রামের এইসব মানুষের চিকিৎসা ওঝারাই ভালো করে। অর্থাৎ সেও যেন শহুরে মানুষ হয়েও সে কিন্তু ওই ওঝাকেই আমন্ত্রণ জানিয়ে গ্রামে এনেছে। এদেরকে আমরা সবাইকেই বলবো এরা আসলে পৃষ্ঠপোষক। কুঞ্জ যদি একজন টিপিক্যাল চরিত্র হয় যে কুসংস্কারের ধারাকে আরও বেশি করে বিশ্বাসের রূপে মানুষের মনে পুঁতে দিচ্ছে, তাহলে কিন্তু বলবো এই পঙ্কজ ঘোষাল, তাহলে কিন্তু বলবো নবীন, এরা কিন্তু তার পৃষ্ঠপোষক। এদের সহায়তায় যেমন রাজার পৃষ্ঠপোষকতায় একজন করে সভাকবি লালিত হতেন, তেমনি এদের সাহায্যে কিন্তু কুঞ্জর মতন এরকম ঠকবাজ, ধূর্ত, মানুষের বিশ্বাস নিয়ে আদর্শ নিয়ে খেলা করা মানুষরা আরও বেশি করে মাথা তোলার সুযোগ পেয়ে যাচ্ছে। তাহলে এরা। আর আরেক দিকে আমরা বলবো এই যে রয়েছে ধীরেনের স্ত্রী শান্তি এবং তার পিসিমা। ধীরেনের স্ত্রী শান্তি এই গ্রামে সে জন্ম এবং গ্রাম্য ধারার মধ্যে সে বড় হয়েছে, স্বভাবতই তার মধ্যে আমরা নতুন কিছুই দেখতে পাবো না। সেও এই কুসংস্কারগুলোকে একদম বিশ্বাসের পর্যায়ে নিয়ে গেছে। তাই যখন সে মনে করে যে ভূত পেতনি হয়েছে তখন ভূত পেতনি রয়েছে, তাই শুভ্রার মৃত্যুতে সে যেন ঘরের চারপাশে শুভ্রার আত্মার একটা উপস্থিতি টের পায়। তাই বাচ্চাদের বিকেল বিকেল সে রান্না করে খাইয়ে দেয়, নিজেও খেয়ে নেয়। সন্ধ্যের পর খিড়কির দোর খুলে সে আর অন্ধকারে যায় না। হ্যাঁ, এবং যখন সেটা বাড়াবাড়ি রকমের পর্যায়ে চলে গেছে তখন সে ছোট পিসির সাহায্য নিয়ে, ছোট পিসির ভাবনার অনুসারী হয়ে সে একটা লম্বা বাঁশের গাছ কেটে বাঁশের প্রান্তটা পুড়ে নিয়ে ওই আড়াআড়িভাবে রাস্তায় ফেলে দিয়েছে এবং তার মনে হয়েছে যে এভাবে সেই ভূত আর কোনোভাবেই সেটা ডিঙিয়ে আসতে পারবে না। এই যে ব্যাপারগুলো, এই যে বিশ্বাসগুলো, এই বিশ্বাসগুলো আসলে যুক্তি বিরোধী এবং মানবতা লঙ্ঘনকারী বিশ্বাস, যারা এই চরিত্ররা কিন্তু সেগুলোকেই বহন করছে। এদের মধ্যে একেবারে সংস্কার বিরোধী একটি চরিত্রকে আমরা পাচ্ছি, তিনি হলেন কৈলাস ডাক্তার, যিনি প্রথমে যখন তাকে খবর দেওয়া হয় তিনি এসেছেন, কুঞ্জকে হুঙ্কার দিয়েছেন, তাকে ফাঁসির কাঠে লটকে দেওয়ার ভয় দেখিয়েছেন এবং দামিনীকে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিতে বলেছেন, বগলে একটি ইঞ্জেকশনও দিয়ে দিয়েছেন যাতে সে তার এই ট্রমাটা কাটিয়ে উঠতে পারে। যে কোনো মানুষ যখন একটা অনুভূতিকে মনের মধ্যে দীর্ঘ দীর্ঘদিন ধরে লালন করে তখন সেই অনুভূতিটা তার মনের মধ্যে একটা শেকড় চাড়িয়ে দেয়। দামিনী বা গোটা গ্রামের মধ্যে এই ঘটনাগুলো এমন একটা পরিবেশ তৈরি করেছিল যেন একটা কৃত্রিম ভৌতিক পরিবেশ তৈরি করেছিল। দামিনী সেই পরিস্থিতির শিকার হয়ে গেছে। এক তো সে শহরে থাকতো, গ্রামের এই অন্ধকার, এই থমথমে পরিবেশ তার ভালো লাগেনি, তারপরে এই গ্রামের মানুষজন, তাই সে নিজেকে কিন্তু ধরে রাখতে পারেনি। আর তাছাড়া তার একটা মাথার মানে হালকা একটা শারীরিক সমস্যাও ছিল, সেই সমস্যাটার জন্য সে আরও বেশি করে অসুস্থ হয়ে পড়েছে। ভৈরব ঘোষাল সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে তিনি কিন্তু কুঞ্জকেও যেমন ধমকেছেন, তেমনি দামিনীকে একটা বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা দেওয়ার কথা বলেছেন। আমরা যখন কারোর চরিত্র লিখব তখন সবসময় মাথায় রাখবে তার শারীরিক বর্ণনা, তার পোশাক আশাকের বর্ণনা যদি থাকে টেক্সটে, সেটা কিন্তু আমাদের উল্লেখ করতে হবে, দিতে হবে তার পরিচিতি। যেমন ধরো কৈলাস ঘোষাল, তিনি একজন চিকিৎসক। এই গল্পে আমরা পাই গ্রাম জীবনের মধ্যে তিনি একটু ব্যতিক্রম, তার কারণ তিনি একজন পাশ করা চিকিৎসক। তবে শুধু পাশ করা চিকিৎসক নয়, তাকে কোনোভাবেই টলানো যায় না, তার চিন্তাকে কোনো কুসংস্কার স্পর্শ করতে পারেননি। এখানে তার সম্পর্কেও কিছুটা বর্ণনা আমরা খুব অল্প হলেও লেখক কিন্তু দিয়েছেন। কৈলাসের চেহারাটা জমকালো, প্রকাণ্ড শরীর, এক মাথা কাঁচা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় খোঁচা দাড়ি। যদি চরিত্র আসে তাহলে কিন্তু এটা লিখতে ছাত্ররা তোমরা ভুলো না যেন। এটা লিখবে, তার পরিচয় দেবে, তারপরে লিখব যে কৈলাস ডাক্তার হলুদ পোড়া গল্পে কুসংস্কারের প্রবাহের অন্যতম একটি বিরোধী স্তম্ভ। কৈলাস ডাক্তারই বিজ্ঞান চেতনায় গ্রামের মানুষদের মানে কিছুটা উন্নীত করতে চেয়েছেন, সবার সামনে দাঁড়িয়ে বুক ঠুকে বলতে চেয়েছেন কুঞ্জ যেটা করছে সেটা ঠিক নয়, কুঞ্জকে ধমকানো স্পর্ধা দেখিয়েছেন। তাই কৈলাস এই গল্পের বিরলতম ব্যতিক্রম। বিরলতম বলবো তার আরও একটা কারণ, এই গল্পের অন্যতম একটি চরিত্র আমরা পাই যিনি হলেন ধীরেন। কারণ ধীরেনকে ঘিরেই কিন্তু একজন পাঠকের প্রশ্ন নানাভাবে আবর্তিত হতে পারে। লেখক তাহলে কি বলতে চেয়েছেন এই প্রশ্নটা আসতে পারে ধীরেনের চরিত্রকে কেন্দ্র করে। কারণ ধীরেনের পরিচয় লেখক এখানে দিয়েছেন, ধীরেন বিজ্ঞানের ছাত্র, ছোটবেলায় লেখাপড়ায় ভালো ছিল এবং ধীরেন যদিও ভূগোল নিয়ে এখন শিক্ষকতা করেন, তাহলেও তিনি কিন্তু বিজ্ঞানের একজন কৃতি ছাত্র, তিনি একজন স্কুল শিক্ষক। তাহলে তার সাবজেক্ট, যে সাবজেক্ট নিয়ে তিনি পড়াশোনা করেছেন এবং তার পেশা, একজন শিক্ষকের পেশা, যেটা ছাত্রর, তার দ্বারা ছাত্ররা প্রতি মুহূর্তে অনুপ্রাণিত হচ্ছেন, তার দ্বারা ছাত্ররাও শিক্ষার ধারা প্রবাহ বহন করছেন বা শিক্ষিত হচ্ছেন, তার মানে তার মধ্যে একটা স্ট্রং, খুব শক্তিশালী বীজ থাকাও দরকার। এখানে আমরা দেখতে পাবো যে শিক্ষক হিসেবে যেহেতু আমরা ধীরেনকে পাচ্ছি, তার মানে তিনি নিশ্চয়ই সেরকম একজন প্রতিনিধি হবেন বা তার হওয়া উচিত ছিল, যেখানে আর পাঁচজন বোকা বোকা প্রশ্ন করবেন এবং বোকা বোকা কথা বলবেন, ধীরেন দাঁড়িয়ে তার প্রতিবাদ করবেন, তাদেরকে বুঝিয়ে দেবেন। ধীরেন কিন্তু শুরুও করেছিলেন সেভাবে, কারণ আমরা জানি যখন দামিনী অসুস্থ হলেন তখন কিন্তু নবীনকে ধীরেনও সরকারি ডাক্তার ডাকার কথা বলেছেন এবং নবীনকে বোঝাতে চেয়েছেন দামিনীর যেটা হয়েছে সেটা একটা অসুখ, সেই অসুখটা শরীরের অসুখ, মনের অসুখ নয়, এর জন্য ট্রিটমেন্ট দরকার। সেই ধীরেন আস্তে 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 মানুষকে যেভাবে হিপনোটাইজ করা হয় সেভাবে যেন এই প্রবাহটার দ্বারা তিনিও হিপনোটাইজড হয়ে গেছেন। তিনি একটা সময় পর্যন্ত নিজেকে ঠেকিয়ে রেখেছেন, নিজের বোনকে অত্যন্ত ভালোবাসতেন, পুকুরে ঘাট বানিয়ে দিয়েছেন, বোন অন্তঃসত্ত্বা ছিলেন যাতে করে তার বোনের কোথাও কোনো অসুবিধে না হয়, কোথাও পড়ে গিয়ে দুর্ঘটনা না ঘটে। অর্থাৎ সাংসারিক এবং জীবনের প্রতি তিনি মানবিক, সম্পর্কগুলোর প্রতি তিনি মানবিক। তাই যখন ধীরেন চরিত্র আসবে তখন কিন্তু আমাদের এগুলো লিখতে হবে। তিনি একটি একজন মানবিক চরিত্র, তিনি একজন শিক্ষক শ্রেণীর প্রতিনিধি, তিনি একজন বিজ্ঞানের প্রতিনিধি। তা সত্ত্বেও হলুদ পোড়া এই গ্রামের যে আবহ, যে পরিবেশ, কিভাবে মানুষের মনকে যেমন লাল বা যে কোনো রঙিন আলোর তলায় ফেললে সাদা বস্তুকে ওই রংটাই দেখায়, লাল আলোর তলায় লাল, সবুজ আলোর তলায় ফেললে সাদা রঙের জিনিসটিকে সবুজ লাগে, নীল আলোর তলায় ফেললে নীল লাগে, ঠিক তেমনি যেন এই গ্রামের কুসংস্কারের যে ছটা, সেই কুসংস্কারের ছটায় ধীরেন যেন তার নিজস্ব বর্ণটা, নিজস্ব রংটা আস্তে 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 করে হারিয়ে ফেলেছেন। তিনি তিনিও এই পরিবেশের, এই পরিস্থিতির দাস, পরিস্থিতির শিকার হয়ে গেছেন। তাই শেষ পর্যন্ত আমরা দেখব যে ধীরেন এতক্ষণ পর্যন্ত একেবারে ব্যাপারটাকে উড়িয়ে দিয়েছিলেন, সেই ধীরেন কিন্তু আস্তে আস্তে করে বিশ্বাস করতে পেরে বিশ্বাস করে ফেলেছেন। তার অবচেতন কখন অজান্তে বিশ্বাস করে ফেলেছে। একটা সময় পর্যন্ত তিনি ঠিক আছেন, তিনি স্কুলে যাচ্ছেন ভালো, কিন্তু স্কুলে যেতে যেতে শুধু ধীরেনকে দেখে মানুষ যে বলছে যে বদলে গেছে তা নয়, ধীরেনের চোখ যেমন চোখের রং বদলে গেছে, ধীরেনের হাবভাব বদলে গেছে, ধীরেন কিন্তু নিজেও বুঝতে পারছেন তার মধ্যে কোথাও একটা যেন বদল এসেছে। কারণ সে নিজের কিন্তু প্রথমে নিজের সঙ্গে লড়াই করছে। যখন ছাত্ররা তার দিকে তাকিয়ে আছে তখন যে বলছেন যে চুপ চুপ করে বস, আমি সে তখন অন্য কিছু পড়ানোর চেষ্টা করছে যাতে করে ছাত্ররা একটু আধটু ফিসফাস করছে, তখন সে চোখ নিচু করে পড়াচ্ছে, চোখ তুলতে পারছে না, ছাত্রদের দিকে তাকাতে পারছে না। অথচ এই ধীরেন কিছুক্ষণ আগে পর্যন্ত ঠিক ছিল। আসল কথাটা হলো যে আমরা হাঁটতে হাঁটতে বা যখন আমরা কোনো সিনেমার মধ্যে, যেন একটা সিনেমাটোগ্রাফি চলছে, ধরো আমরা যখন কোনো একটা সিনেমার মধ্যে যা দেখছি, সিনেমা দেখছি বা কোনো গল্প পড়ছি, তখন আমরা যেন সেই গল্পের চরিত্রের সঙ্গে একাত্ম হয়ে যাই। এটা তোমরা কিন্তু চরিত্রটা বিশ্লেষণ করতে গিয়েও লিখতে পারো যে যখন আমরা কোনো সিনেমা দেখি তখন যেমন সিনেমার চরিত্রগুলোর সঙ্গে আমরা একাত্মতা বোধ করি, ধীরেন যেন এই পরিস্থিতিটার সঙ্গে নিজেকে একাত্ম করে নিয়েছে। তার মধ্যে একটা সময় প্রচুর ক্ষোভ ছিল যে গ্রামের মানুষ কেন ব্যাপারটাকে এভাবে দেখছে, খুব বিষাদ ছিল। বিষাদটা কিসের জন্য? তার একটা বোন, সে বোনের জন্য সে এত কিছু করেছিল, ভালোবাসত, সে বোনটা হারিয়ে গেছে, তার জন্য বিষাদ। এই লেখক কিন্তু এই লাইনটা লিখেছেন, ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয়। অর্থাৎ সে যেন নিজের একটা কল্প জগৎ তৈরি করে নিচ্ছে। সে সচেতনভাবে যে করছে তা নয়, তার অবচেতন সেই কল্প জগৎটা তৈরি করে দিচ্ছে তাকে। আস্তে আস্তে করে সে এমন একটা জগতের মধ্যে ঢুকে গেল, সেখান থেকে সে আর বেরোতে পারছে না। সে নিজেও বুঝতে পারছে যে নিজে যেন একটা নিজের কাছে জীবন্ত ব্যঙ্গ, নিজেকে জীবন্ত ব্যঙ্গের মতো মনে হচ্ছিল।
এই প্রসঙ্গে তোমাদের বলি ছাত্রছাত্রীরা, তোমরা যখন কোনো প্রশ্নের উত্তর লিখবে, স্ট্যান্ডার্ড উত্তরের অন্যতম লক্ষণই কিন্তু তোমার যে গল্প বা গদ্য থেকে তুমি লিখছো তার সাপোর্টিং লাইনগুলো তুলে দেওয়া। এমন একটা দুটো লাইন যখন তুমি তুলে দেবে তখন কিন্তু পরীক্ষক সে খাতাটা দেখতে গিয়ে বুঝতে পারবেন যে তুমি জিনিসটা বুঝে লিখেছ, এই ব্যাপারটা তোমাকে খুব স্পর্শ করেছে। যেমন এখানে একটা লাইন আমি আগেও বলেছিলাম যে ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য। আবার দেখো এখানে আরও একটা লাইন আছে, তোমরা গল্পে দেখবে, নিজেকে জীবন্ত ব্যঙ্গের মতো মনে হচ্ছিল, ব্যঙ্গ যেন বিদ্রুপ করছেন, নিজেই নিজেকে বিদ্রুপ করছেন, করতে করতে নিজে বিদ্রুপের পাত্র হয়ে গেছেন। তাকে তার হেডস্যার ডেকে বললেন যে তুমি কিছুদিনের জন্য ছুটি নাও। ধীরেনের ধীরেনের মধ্যে তখন যেন আরেক ধরনের একটা টানাপোড়েন শুরু হয়েছে, যেমন সেই দধি মন্থন হয়, যেন মন্থন চলছে। একবার মনে হচ্ছে যে সত্যি কি তার বিশ্রাম নেওয়া দরকার, আবার মনে হচ্ছে যে যে এতদিন ধরে পড়িয়েছেন তিনি ছোট হয়ে যাবেন, যদি না হয় তাহলে তিনি মথুরবাবু যিনি তার সেক্রেটারি সেখানে যাবেন, গিয়ে দেখা করবেন, দিয়ে তাকে বলবেন যে আমি কাজটা করতে চাই। এভাবে তিনি বাড়ি ফিরে এলেন। সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে তিনি কাটি আবার বিকেলবেলায় উঠোনে বেরিয়ে এলেন। এই যে এতটা সময় নিজের মধ্যে থাকলেন, তার কিন্তু তিনি আর এবারে এটা নিজেকে প্রমাণ করার ক্ষমতা আস্তে আস্তে করে হারিয়ে ফেলছেন যে আমি একজন বিজ্ঞান মানে আমার মধ্যে বিজ্ঞান চিন্তা আছে, বা এই গ্রামের মানুষ যা বলছে তা ভুল বলছে। তারপর ঘর থেকে যখন বেরোলেন তখন ওই বাঁশ বাঁশটা লগা পড়ে আছে, জিজ্ঞেস করলেন, শান্তি তখন বললেন যে এই এই কারণে আমার আমি এই লগাটা ফেলে রেখেছি। এরকম পরিস্থিতিতেও কিন্তু সে শান্তিকে প্রথমে বলেছে যে বাঁশটা পাততে হবে না, চলে গেছে, চোখ লাল। শান্তি বলেছে তোমার চোখ কেন লাল, হোক, সে ঘাটের দিকে চলে গেছে। সে ঘাটের দিকে গেছে মানে সে কিন্তু আরও গভীরভাবে শুভ্রার কথা ভেবেছে, তার নিজের কথা এবং তার এই গ্রামবাসীদের কথা তার মনে হচ্ছে। তখন আস্তে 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 করে সন্ধে নামছে এবং এই ভর সন্ধেবেলা গ্রামের লোকেদের বিশ্বাস এই সন্ধেবেলাটাই ভর করে বেশি। তখন সে আসছে, কিন্তু তার চোখ দুটো আরও ক্রমশ লাল হয়ে গেছে। এই ভর সন্ধেবেলায় তো দামিনীকে শুভ্রা মানে শুভ্রা তো দামিনীকে আশ্রয় করেছিল। তারপর আস্তে আস্তে করে আসছে, অদ্ভুত, সে যেন তার গলার স্বরও বদলে গেছে। এটা তো আমরা জানি, যখন মানুষ খুব ভয় পায়, যখন মানুষ খুব শোকগ্রস্ত হয়, মানুষ তার বাকশক্তি হারিয়ে ফেলে, তার কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে, তার ভয়েস বদলে যায়, স্বর পরিবর্তিত হয়ে যায়। সে বিকৃত গলায় ডাকছে সেখান থেকে। শান্তি লণ্ঠন নিয়ে বাঁশের দুপারে দুজন, যেন একটা কুসংস্কার, একটা অনেক দিনের বদ্ধ ধারণা তাদের মাঝখানে একটা প্রাচীর হয়ে, অলঙ্ঘনীয় প্রাচীর, যাকে সে পার হতে পারছে না। মানে এই যে বাঁশটা, এটা কোন কোনো মামুলি বাঁশ নয়, বলবে বাঁশটা যেন একটা সিম্বল হিসেবে কাজ করছে, যে সংস্কারটাকে সে ধীরেন কিন্তু শেষ পর্যন্ত অতিক্রম করতে পারছে না। সে শান্তিকে বলছে লগাটা সরিয়ে দাও, আমি যাব। শান্তি বলছে তুমি ডিঙিয়ে এসো, কিন্তু ধীরেনের যেন পা উঠছে না। সে চেষ্টা করেও ওটা যেন আর ডিঙোতে পারছে না। তার চোখ আরও লাল, সে তীক্ষ্ণ মানে কণ্ঠস্বর একদম কেমন যেন হয়ে গেছে চাপা গর্জনের মতন। আর শান্তি তখন আকাশ চেরা তীক্ষ্ণ কণ্ঠস্বরে আর্তনাদ করে উঠল, কারণ শান্তি নিশ্চিত যে তার স্বামীকে কেউ একটা ভর করেছে। আবার তার কাছে এলো কিন্তু কে? কুঞ্জ মাঝি। কুঞ্জ মাঝিকেই নিয়ে আসা হলো। কুঞ্জ মাঝি নিঝুম করে দিল কাকে? ধীরেনকে। এখানে লক্ষ্য করবে, নিঝুম করার অর্থ তাকে চুপ করিয়ে দিল। এভাবে বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও বিজ্ঞানকে থামিয়ে দিতে পারে, নিথর করে দিতে পারে মানুষের কুসংস্কার, মানুষের ক্লেদাক্ত চিন্তা ভাবনা। তাকে আবার জিজ্ঞেস করলো, তুই কে, বল তুই কে? তখন ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। অর্থাৎ এ যেন সেই মানে জীবিত মানুষের মানুষকে যেন মৃত্যুর দিকে নিয়ে যাওয়া, একজন জীবন্ত প্রাণের প্রাণকে ক্রমশ মৃত্যু চেতনায় যেন রূপান্তরিত করে দেওয়া। ভারী অদ্ভুত একটি গল্প। এই চরিত্রগুলোর ভেতর দিয়ে বুঝতেই পারছো তোমরা যে গল্পটার মূল বিষয়বস্তু কি। লেখক এটা ভূতের গল্প বলেননি, মানুষের ভৌতিক চেতনাকে তীব্র ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন। কারণ আমরা জানি মানিক বন্দ্যোপাধ্যায় নিজেও ছিলেন একজন বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞান চেতনায় বিশ্বাসী তিনি। কিন্তু তিনি এটাই দেখিয়েছেন যে কুসংস্কার কখনো কখনো বিজ্ঞানেরও গলা টিপে ধরার চেষ্টা করে এবং কখনো কখনো সে কিন্তু সফলও হয়ে যায়। মানুষের সেই ক্লেদময় চিন্তার জয় যেন ঘটল এখানে এর ভেতর দিয়ে। ছাত্রছাত্রীরা, আমি এখানে আজকে পর্বটা শেষ করব। তোমরা যদি মনে করো এইসব প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখিয়ে দেওয়ার প্রয়োজন আছে, তোমরা আমায় লিখে জানাবে, কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার এই চ্যানেলটা যদি তোমাদের কোনো প্রয়োজনে লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর এখান থেকে আমরা আরও অনেক প্রশ্ন আলোচনা করব, কিন্তু সেটা অন্য দিন, অন্য নেক্সট পর্বে।